নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই নির্বাচনী নির্ঘণ্ট হয়তো বেঁচে যাবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার দেরিতে হলেও রাজ্যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি এবার নির্বাচনী প্রচারে তৎপরতা শুরু করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্যে একতরফা ইন্ডিয়া জোটের ঘোষণা করেছে। তবে সেই জায়গায় আগামী 17ই মার্চ রাজ্য কমিটির বৈঠকে ইন্ডিয়া জোটের বিষয়ে কি সিদ্ধান্ত নেবে এবার বামেরা, প্রশ্ন রয়েছে। যদিও এই বিষয় সম্পর্কে বাম নেতৃত্ব পবিত্র কর কি বলছেন শুনবো।
আমরা এখনো অভিমত দিতে পারবো না, আমাদের রাজ্য কমিটির মিটিং আমরা ডেকেছি, আমাদের তো অনেকগুলি ফর্মালিটি আছে তো।
হ্যাঁ।
রাজ্য কমিটির মিটিং এ ফাইনাল না হলে আমরা তো রিয়েকশন কি করে দেবো? আমরাও চাই ইন্ডিয়া জোট হোক, এই পর্যন্ত ডিসিশন। আমরা কথাবার্তা ফাইনাল করে 17 তারিখ রাজ্য কমিটির মিটিং হবে, এরপরে হয়তো আমরা সবাইকে অফিসিয়ালি জানাবো।
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য। তবে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আমরা তো শুনলাম পবিত্র করের বক্তব্য, সেই জায়গায় কিছুটা হলেও তিনি সম্মতি প্রকাশ করেছেন ইন্ডিয়া জোটের ক্ষেত্রে। তাহলে কি বলা যায় যে আগামী 17ই মার্চ এবার রাজ্য কমিটির বৈঠকে ইন্ডিয়া জোটের বিষয়ে এবার বামেরা সিদ্ধান্ত নিতে পারে? কি রয়েছে বিস্তারিত?
দেখো, ইতিমধ্যেই কিন্তু বামেরা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেনি, কিন্তু কংগ্রেস কিন্তু তাদের পশ্চিম আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে এবং সেই প্রার্থী তালিকার যে পোস্টার, সেই পোস্টারে কিন্তু লেখা ছিল INDI, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহা। তারপরে রাজনৈতিক মহলে এক প্রকার জল্পনা কল্পনা ছিল যে তবে কি ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা, জানিয়ে কিন্তু আমরা এর আগেও খবর করেছিলাম। আর তারপরে হঠাৎ আজ দেখা গেল সেই আশিস কুমার সাহাকে আজ সাংবাদিক সম্মেলন করতে, এবং সেই সাংবাদিক সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া জোটের কথা ঘোষণা করে দিয়েছেন। তিনি বলছেন যে তারা এবার ইন্ডিয়া জোটের মাধ্যমেই পূর্ব আসনেও প্রার্থী তালিকা ঘোষণা করবে। তারপরে রীতিমতো আরো জল্পনা শুরু। একদিকে রাজনৈতিক মহল প্রশ্ন করছে যে ইন্ডিয়া জোটের প্রার্থী বা ইন্ডিয়া জোটের প্রার্থী যদি করা হয় পূর্ব আসনে, সেক্ষেত্রে তো বামেদেরও প্রতিক্রিয়ার প্রয়োজন, কিন্তু বামেরা এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া দেয়নি। তারা বলছেন যে তারা আগামীতে বৈঠকে বসবেন, তারপরেই সিদ্ধান্ত হবে। কিন্তু সেক্ষেত্রে একেবারে একতরফা হয়ে কংগ্রেস কিন্তু আজ আবারও আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া জোটের কথা বলে দিয়েছে, অর্থাৎ ইন্ডিয়া জোটের ঘোষণা দিয়ে দিয়েছে। তারপরেই কিন্তু হাজারো প্রশ্ন উঠতে শুরু করেছে, যে 2023-এও যেভাবে আসন সমঝোতা হয়েছিল সিপিআইএম এবং কংগ্রেসের, ঠিক সেভাবে 2024-এর লোকসভাতেও কি সিপিএম এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা হবে? কেননা আজ যখন আশিস সাহা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তখন তিনি বলছিলেন যে ইন্ডিয়া জোটের প্রার্থী পূর্ব আসনে সিপিআইএম কেই করা হবে, অর্থাৎ সিপিআইএম এর কোন এক নেতৃত্বকে সেখানে প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে। তবে সেক্ষেত্রে আমরা যখন সিপিআইএম নেতৃত্বদের সাথে কথা বলি তখন কিন্তু তারা বলছেন যে এখনো পর্যন্ত তারা কোনো ধরনের সিদ্ধান্তে আসেনি। তবে তার পিছনে রহস্যটা কি? একদিকে কংগ্রেস একেবারে একতরফা হয়ে আনুষ্ঠানিক ঘোষণা, অন্যদিকে সিপিআইএম বলছে যে তাদের আগামীতে বৈঠক রয়েছে। তবে আগামীতে বৈঠকের পরেই তারা সিদ্ধান্তে আসবে, তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। কিন্তু সেই জায়গায় রাজনৈতিক মহল প্রশ্ন করছে বা রাজনৈতিক মহলের একটা চর্চা চলছে যে কেনই বা তাহলে কংগ্রেস এই বৈঠকের আগেই আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া জোটের ঘোষণা করলো। সেটাই কিন্তু শতাব্দী এই
অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, যেমনটা তুমি বলছিলে যে কংগ্রেসের আশিস কুমার সাহা তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছেন, কিন্তু সেই জায়গায় বামেরা কিন্তু উল্টো কথা বলছে। তো সেই জায়গায় কি বলা যায় যে পূর্ব আসনের প্রার্থীর কথা যিনি তিনি বলেছেন যে সিপিআইএম কে এবার কোনো না কোনো নেতৃত্বকে দেওয়া হবে, তাহলে কি আলোচনা তারা করেননি বামেদের সাথে, কি বলবে?
দেখো, আমরা যখন পবিত্র করের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম তখন তিনি বলেছিলেন যে তিনি এর আগেও কংগ্রেসের তাদের সাথে কংগ্রেসের নেতৃত্বদের সাথে কথা হয়েছে বা কংগ্রেসের নেতৃত্বদের সাথে তারা বৈঠক করেছে, কিন্তু বৈঠকে আদতে তারা ফাইনাল কোনো সিদ্ধান্তে এখনো পৌঁছাতে পারেনি। সেই কথাটা কিন্তু পবিত্র কর বলেছেন এবং তিনি বলছেন যে তাদের 17ই মার্চ আবারও বৈঠক রয়েছে। যেহেতু গতকালকেও পলিট ব্যুরোর যে বৈঠক হয়েছে দিল্লিতে, সেই বৈঠকের পর 17ই মার্চ রাজ্যে আরো একটি বৈঠক রয়েছে কংগ্রেসের সাথে এবং সেই বৈঠকের পরই তারা আদতে কোনো একটা সিদ্ধান্তে আসবে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সিপিআইএম বলছে যে তারা কোনো ধরনের সিদ্ধান্তে আসেনি, তাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। 17 তারিখের বৈঠকের পর হয়তোবা কিছু একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সেই জায়গায় আবারও প্রশ্ন করছে রাজনৈতিক মহল, যদি বৈঠক নাই হয়ে থাকে, বামেরা যদি এখনো সিদ্ধান্তে নাই আসে, তবে কেনই বা কংগ্রেস আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া জোটের ঘোষণা করলো? সেই জায়গায় কিন্তু শতাব্দী এই মুহূর্তে সব থেকে বড় রহস্য।
একদমই, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল। যেহেতু একদিকে বলা যায় যে প্রদেশ কংগ্রেস সভাপতির একতরফা ইন্ডিয়া জোটের ঘোষণা, সেই জায়গায় দাঁড়িয়ে অন্য চিত্র এবার বামেদের ক্ষেত্রে, যেখানে তারা সিদ্ধান্তই নেয়নি। তবে এবার লক্ষণীয় বিষয় যে আগামী 17 মার্চ রাজ্য কমিটির বৈঠকে ইন্ডিয়া জোটের বিষয়ে এবার সিদ্ধান্ত নেয় কিনা বামেরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।